আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা কুয়েতে কোম্পানি ভিসায় আসতে চান, কুয়েতে বিভিন্ন কোম্পানি ভিসা চালু রয়েছে। তো অনেকেই কিন্তু বিভিন্ন মাধ্যমে পাসপোর্ট জমা দিছেন এবং যাদের কাছে জমা দিছেন তাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের শুনকপি ও ভিসার খবর নিতে পারবেন। অনেকেই হয়তো শুনকপি ও ভিসা পেয়েছেন, যদি কেউ পেয়ে থাকেন ভালোভাবে চেক করবেন অনলাইনে, অথবা আমার কাছেও আপনারা পাঠাতে পারেন। আর অবশ্যই আপনারা আসার সময় যে কোনো একটা কাজ শিখে আসবেন, তাহলে বিদেশে বেশি টাকা ইনকাম করতে পারবেন। এবং অবশ্যই হালকা একটু ভাষাটা শেখা থাকলে আপনি প্রতি মাসে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বর্তমানে যে ভিসাগুলো চালু রয়েছে, বিশেষ করে ক্লিনের কাজের জন্য আনা হয় বাংলাদেশ, ইন্ডিয়া থেকে লোক, যেমন ক্লিন কাজের জন্য হসপিটাল ক্লিন, অফিস ক্লিন, বলদিয়া, রাস্তাঘাট পরিষ্কার করা, বাসাবাড়ি পরিষ্কার করা এবং যে কোনো শপিং মল ইত্যাদি। মসজিদের ভিসাগুলো অনেক ভালো, এগুলি ভিসা বের হচ্ছে এবং সিকিউরিটি কোম্পানিও ভিসা চালু রয়েছে। অনেকেই আসছেন, আট ঘন্টা ডিউটি করতেছে অনেকেই। তো আপনারা চেষ্টা করবেন ভালো কোম্পানিগুলো আসার জন্য। বর্তমানে আপনাদের কুয়েতে আসতে সম্পূর্ণ খরচ হতে পারে সাড়ে ছয় লাখ থেকে সাত লাখের ভিতরে খরচা হতে পারে। তবে ভালো ভিসাগুলো আসার চেষ্টা করবেন ভাই, কারণ কুয়েতে কিন্তু বিভিন্ন রকমের ভিসা ক্যাটাগরি আছে। সবচাইতে আকুথুকুমা ভিসাগুলো বেশি বেরোচ্ছে, তো সোনাহালি ভিসাগুলো কিন্তু। তো ভিডিওটা যারা দেখছেন শুরু থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন।